It's a very difficult job, কারণ আমি এখানে আজকে দাদু ভাইয়ের সব বন্ধু বান্ধবদেরকে দেখছি, কারণ মাহবুব দাদু আছেন, খসরু আঙ্কেল আছেন। আঙ্কেল যখন আজকে বলছিলেন যে মাঝে মাঝে উনি আসতেন, আমার খুব স্পষ্ট মনে পড়ে দাদু ভাই বাসায় ডিনার ডাকতেন, দাদু ভাই দিদা থাকতো, আঙ্কেল আসতেন, আন্টি আসতেন, আনিসুদ্দৌলা সাহেব উনি আসতেন, ওনার ওয়াইফ নীলু দিদি আসতেন। একটা ডিনার পার্টিতে আমার মনে আছে দাদু ভাই একটা কি জোক বললো, দিদা প্রচণ্ড রেগে গেল, খোকনের বাবা নাতি নাতনির সামনে এসব কি? তখন সবাই আবার হাসছে। তো আনিস দাদা উনি বললেন যে না না ঠিক আছে ঠিক আছে, they are also growing up, আর কয়দিন পর তো ওরা আমাদেরকে জয়েন করবে। দাদু ভাই was a very diverse character, ওনার মতন বহুগুণ সম্পন্ন এবং প্রথিতযশা ব্যক্তিত্ব আমি দেখিনি এবং ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আমি আমার কাজের ক্ষেত্রে দিয়ে বলি, আমি স্কোয়ার ফ্যাশন, স্কোয়ার টেক্সটাইল, আমাদের টেক্সটাইলের আমব্রেলা, ওইটা আমি লুক আফটার করি। 2003-তে যখন স্কোয়ার ফ্যাশনস শুরু হয় মোটামুটি, তার আগে it was a different name, পার্টনারশিপে ছিল। পরে 2003-তে দাদুভাই পার্টনারশিপটা ডিসলভ করে দেন এবং স্কোয়ার ফ্যাশনস তখন থেকে স্কোয়ারের আন্ডারে। ওই সময় দাদুভাই খুব স্ট্রংলি ইনসিস্ট করে ETP, effluent water treatment plant, আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিতে ইমপ্ল্যান্ট করা হয়, গার্মেন্টস অ্যান্ড ফ্যাব্রিক দুটোই। এবং আমার মনে হয় আমরা Bangladesh এর প্রথম গার্মেন্টস ফ্যাক্টরি যারা ইটিপি প্ল্যান্ট তাদের ফ্যাক্টরিতে সেট আপ করে। ওই সময় মানুষজন একটু হাসাহাসি করতো যে চৌধুরী সাহেব এত টাকা খরচ করে ইটিপি সেট আপ করেছেন, তাও আবার গার্মেন্টস ফ্যাক্টরিতে, এটা এত খরচ, কিভাবে চলবে, কিভাবে এটার মেনটেন্যান্স হবে। এবং দাদুভাই, আমি জিজ্ঞেস করতাম যে দাদুভাই ওয়াজ it necessary? দাদুভাই বলতো হ্যাঁ দাদু it's necessary, তুমি দেখো এটার অফকোর্স এটার একটা রিটার্ন আসবে। রিটার্ন আসলো 2009 সালে পরিবেশ অধিদপ্তর থেকে আমাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়, পরিবেশ বান্ধব অ্যাওয়ার্ড। অ্যাওয়ার্ডটা আমি নিতে যাই, দাদুভাই ইনসিস্ট করেছিলেন তৎকালীন সরকার প্রধানের হাত থেকে। আমার মনে ছিল আমার বদলে যদি দাদুভাই থাকতো তাহলে it would have been better deserving, কারণ স্বপ্নটা দাদুভাই দেখেছিলেন। 2023-24 থেকে পরিবেশ অধিদপ্তর খুব স্ট্রংলি প্রতিটা গার্মেন্টস ফ্যাক্টরিতে এবং ফ্যাব্রিক ফ্যাক্টরিতে ইটিপি চালু করছে এবং এনফোর্স করছে। আর এই স্বপ্নটা দাদুভাই দেখেছিলেন আজ থেকে 20 বছর আগে। আমি মাঝে মাঝে চিন্তা করি যে দাদুভাই কতটা দূরদর্শী ছিলেন যে উনি বিশ্বাস করতেন যে এটার প্রয়োজন আছে। ফার্মাতে ইটিপি ছিল, it was very much needed, কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে বা টেক্সটাইল ফ্যাক্টরিতেও যে ইটিপির প্রয়োজনীয়তা, এটা দাদুভাই ওই আমলেই চিন্তা করেছিলেন এবং উনি স্ট্রংলি আমাদেরকে ওটা ইমপ্ল্যান্ট করতে বলেছিলেন। আমরা করেছি, এখন সেটার উপকারিতাটা আমরা পাই। আর দাদুভাই সম্বন্ধে আসলে বলতে গেলে তো কথা শেষ হবে না। দাদুভাই অনেক কিছু পছন্দ করতেন। উনি নতুন নতুন গ্যাজেটস বের হলে খুব খুশি হতেন, একদম ছোট বাচ্চাদের মতন। দাদুভাইয়ের হাতে আমি ফার্স্ট ওনার ব্ল্যাকবেরি দেখি, অ্যান্ড he Very strongly he used the BlackBerry. সমস্ত কিছু ওনার ডিটেলসে লেখা থাকতেন। এখানে আমার সঙ্গে আনিস আঙ্কেল অ্যাগ্রি করবেন, কারণ আঙ্কেলও দেখেছেন যে দাদুভাই কীভাবে তার ব্ল্যাকবেরিগুলো ইউজ করতো। যখন নতুন কম্পিউটার আসে, দাদুভাই বাসায় কম্পিউটার নিয়ে এবং উনি টিচার রেখে আর কি রীতিমতো আমাদের IT ডিপার্টমেন্টের একজন এসে দাদুভাইকে শিখিয়েছিল যে how to operate the computer. খুব মন দিয়ে উনি ওটা শিখেছিলেন। তা দাদুভাই নতুন মুভিজ দেখতে পছন্দ করতেন, ভালো ভালো সিনেমা আসলে উনি খুব এনজয় করতেন। আচ্ছা, আমার মানে অলমোস্ট টাইম চলে যাচ্ছে, একটা ছোট্ট গল্প দিয়ে শেষ করি। গল্পটা হচ্ছে, it's a true story. এটা হচ্ছে অ্যারাউন্ড 83-84-এ যখন আমেরিকাতে প্রথম 3D picture ওটা চালু হয়, যে একদম special movie theatre for 3D pictures, আর ওটা দেখতে হতো ওই যে চোখে স্পেশাল ওই যে চশমা পরে। ওই সময় দাদুভাই দিদা আমেরিকায় গেছেন। আমার ছোট চাচা অঞ্জন চৌধুরী, উনি দাদুভাইকে ইনসিস্ট করলেন যে চলো বাবা মা, আমরা নতুন 3D picture, খুব ভালো ছবি, ওটা দেখে আসি। তো দাদুভাই তো অলওয়েজ ভেরি এক্সাইটেড নতুন জিনিসের প্রতি, বলে হ্যাঁ চল চল, কী ছবি চল পিন্টু দেখে আসি। দাদুভাই দিদাকে নিয়ে ছোট চাচা গেছেন 3D picture দেখতে। যথারীতি 2 ঘন্টা পরে মুভি শেষ, দাদুভাই দিদা বের হয়ে এসছেন এক্সস্টেড। দাদুভাই আমার ছোট চাচাকে জিজ্ঞেস বললো, পিন্টু কি ছবি দেখালি? ছবিটা ছিল জজ, স্টিভেন স্পিলবার্গের। এরকম প্রচুর গল্প আছে, আসলে বলে শেষ করা যাবে না।